আন্টি।
এই, নমস্কার কিতা রে, মাটিত পড়ে ভক্তি দে।
বাসাত মেহমান আইছে রে বউ, বালা বুরা খানি আনছে। কি?
এ দীপ, তোর আঙ্কেল আর আন্টিরে ভক্তি দে।
সবসময় বিরক্ত লাগে একটা ভক্তি দেওয়া, কেউ আইলেও ভক্তি দেও, ভক্তি দেও। নমস্কার আঙ্কেল, নমস্কার আন্টি।
এই, নমস্কার কিতা রে, মাটিত পড়ে ভক্তি দে।
হে রাজা জি, এ রাজা জি, এ রাজা জি, এ করে তারাহল হাজারো।
চিনছত নি বে তোর আন্টি রে, আঙ্কেল রে?
অয়, চিনছি। এটা মা, আমার 20টা টেকা দাও না, শুন আমার আছে।
দিমুনে তো কইছি।
ও না, আসান আছে, এই যে আছে, দিলাম, 20 টাকা দিলাম, 20 টাকা দিলাম।
দিমুনে, এ? আয়ো বড়াই বা, আইরাম তো দিমুনে। আয় বড়াই। দে, দে। মানুষ আইলে ওই তোর টেকা কথা মনে হয়, এমনি মনে হয় না। আমার আছে 20 টেকা। ফাজলি তো, এই, তাবাই তোর পাই পারে বুঝিলা। অসভ্য কুনারে। কেউ দেখলে মনে হয় টেকা, টেকা, টেকা। এমনি মনে হয় না টেকা ওটা। কেউ দেখলে মনে হয় তোর টেকা ওটা। ওই তো বেটা দেখলে আমি দিব না টেকা। শরম করছে না আমার? আমার আছে টেকা। তুই জানোস না আছে কি না নাই? হ্যাঁ? কেউ ওই আইয়া ঘরো বইলে হইছে। তার টেকা ওটা মনে হয়। কেমনি দিয়ে কস না বেটা? যে আমি একলা থাকলে মা টেকা দো। ও সময় দুলে খাইবে, ওরে কস না নি?
কিতা আনছে মা তারা খানি? মিষ্টি।
ওই। এই, অখন ধরিস না, দুবা, আইলে একলগে দুবাই খাইবাই। পরে আরো কাইজ্জা লাগাইবে বেটা।
আমি আমার টাকা
এই, তুই অখন খাইবে, পরে একবার দুবর লগে বাট লইবে, অখন না। আগ দুবা, দুবা গেছে খেলা, তাই আইও, আইয়া খাইবে।
কেউ একজন আইলে খালি ভক্তি দেও, ভক্তি দেও, ভক্তি দেও। যেন যাই অন লইয়া খালি ভক্তি দেও, ভক্তি দেও। অমনে নমস্কার দিলে হয় না, নমস্কার অমনে দিলে হয় না। ফইরা গিয়া উঠিয়া গিয়া দেওয়া লাগে নমস্কার। খালি ও ইতা, মানে মানুষের খালি ঘুমায় ভক্তি দেও, ভক্তি দেও। ইতা কি ভালা লাগে নি মা? ইতা লাগি ঘরো আইতে ভালা লাগে না। ভক্তি দে, ভক্তি দে, ভক্তি দে। ভালা লাগে নি মা? এটা মুডের ব্যাপার স্যাপার আছে। একদম দেখলাম বাসাত পরিচয় দিলাই, ওখান ডিজিটাল যুগ, ওলা হাত মিলাইলাম, এ, ভালা আছেন আঙ্কেল? বেটা আমার জিগাইলো, কিতা বাবা ভালা নি? কইলাম, ওই ভালা আছে। আন্টি জিগাইলো, বাবা ভালা নি? ওই আন্টি আপনি ভালা নি? হাত মিলাইলাম। আর নাই ওলা, ওলা, ও ওলা, হাত ও কিতা করলাম। তুমি ভক্তি দে, ভক্তি দে, ইতা পুরান যুগর হইছো। ইতা ভালা লাগে নি ওখান আর? এই, ও বেটা, বাসাত আঙ্কেল আন্টি আইছইন বেটা একজন, আয়, তোমার ডাকরা আইতে।
আমার তোমার তুই যা।
আস না।
তুই যা, পারতাম না।
আরে, এরা তুকার তোরে, তোরে খুঁজে, তুই আয়।
না, তুই যা।
এই, তুই বাসাত যা গি, এখন আঙ্কেল আন্টি।
না, তুই যা।
আস না, আইয়ো। আয় বে, আঙ্কেল আন্টি ডাকরা।
ও,
আস না। এই।
এ, আমার
রাজা জি, এ রাজা জি, এ রাজা জি, এ করে তারাহল হাজারো।